এটা বারোশো মডেল, দেখেন বারোশো মডেল, নয়শো ওয়াট, আপনার পারফেক্ট পাবেন, সাতশো পঞ্চাশ ওয়াট পাবেন।
হুম আচ্ছা আচ্ছা, ছোট ফ্যামিলি যাদের রয়েছে, অফিস শপ, রেস্টুরেন্ট।
এটা ছোট ফ্যামিলির জন্য যেন পাঁচটা ফ্যান, পাঁচটা লাইট, অফিস আদালত এগুলো মোটামুটি চলে। এগুলোর এটা হলো টু স্ট্রোক ইঞ্জিন, ঠিক আছে, এক লিটারে দুই ঘন্টা চলে।
আচ্ছা, হুম হুম হুম
এটার দাম হলো আমরা বেচতেছি সাড়ে দশ হাজার, এগারো হাজার, এখন বর্তমান রেট দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা, মানে এক হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন। মাত্র দশ হাজার টাকায় পেয়ে যাবেন আপনার হুন্ডা ব্র্যান্ডের এত সুন্দর একটা জেনারেটর, মানে খুব সুন্দর, বেশ কোয়ালিটি।
সুন্দর, বেশ কোয়ালিটি, হালকা।
তারপরে এটার পরে কোনটা ভাই?
এটার পরে আছে আপনি আসেন এখানে পনেরোশো মডেল হোন্ডা ব্র্যান্ডের, এখানে প্রত্যেকটা দেওয়া আছে rate one point kilo, one point one kilo, বারোশো ওয়াট আছে, আপনি এক হাজার ওয়াট ব্যবহার করতে পারবেন।
হুম আচ্ছা, okay ওকে,
এটা হলো ফোর স্ট্রোক ইঞ্জিন, তেল মোবিল আলাদা, টাঙ্কি ছয় লিটার তেল ধরবে।
হ্যাঁ,
এটার দাম আমরা বেচতে আছি ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, এখন বর্তমান রেট হলো পনেরো হাজার পাঁচশো।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। তারপর সে ভাই রবিন ব্র্যান্ডের ভাই, খুব হাই কোয়ালিটি প্রোডাক্ট।
তারপর হচ্ছে হাই কোয়ালিটি, এটা রবিন ব্র্যান্ড, এটা হলো উনচল্লিশশো model, three point two kilo, মানে বত্রিশশো ওয়াট, আপনি আঠাশশো ওয়াট পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা
এটা রবিন কোম্পানি, এটা ফোর ফোর স্ট্রোক ইঞ্জিন এবং দুইটা সার্কিট আছে, দুইটা লাইন দেবে ওখানে, এখানে চাবি আছে, ম্যানুয়াল আছে, দোনোটাই, দুইটা দিয়ে স্টার্ট দিতে পারবেন।
আচ্ছা, ম্যানুয়াল দুইটা দিয়ে আপনি স্টার্ট করতে পারবেন ভাই। এটা কিন্তু ভাই,
এখন এটা এখন আপনি বারো ভোল্টের ডিসি ব্যাটারি চার্জ দিতে পারবেন। দেখেন এখানে দুইটা চার্জের ব্যাটারি দুটো চার্জ দিতে পারবেন, অন অফ সুইচ আছে, আবার দেখা যায় অটো প্রোটেক্টর আছে।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
দেখা যায় আপনার গিয়ে আঠাইশশোর জায়গায় আপনি বত্রিশশো পঁয়ত্রিশশো ওয়াট দিচ্ছেন, তখন সার্কিটটা পড়ে যাবে, ইঞ্জিনটা ঠিক থাকবে।
লোড করছেন, ও আচ্ছা আচ্ছা,
আর এর মধ্যে আরেকটা জিনিস আছে দেখার মতো, এই একটা আছে মোবিল সেন্সর।
হুম হুম হুম
এই সেন্সরটা থাকার মানে আপনার ইঞ্জিনটা ভালো থাকবে, ইঞ্জিনটা নষ্ট হবে না, সিজ হবে না।
ভালো থাকবে, ইয়েস। হুম হুম হুম
আপনার মোবিল শেষ, ইঞ্জিন আপনার গিয়ে অটোমেটিক চালু হবে না, আবার মোবিল দিবেন অটোমেটিক চালু হবে, তার মানে ইঞ্জিন ভালো থাকবে।
চালু হবে।
এটা রবিন ব্র্যান্ড, এটার দাম হলো বর্তমান আমরা তিরিশ হাজার দিচ্ছি, এটা বর্তমান আমরা আঠাশ হাজার টাকা দিচ্ছি।
কেমন দাম ভাই? দুই হাজার টাকার ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন আঠাশ হাজার টাকায়। খুবই মানে মোটামুটি ভাই এখানে লেখা রয়েছে জাপান, কিন্তু জাপান তো প্রোডাক্ট না,
হ্যাঁ, মেড বাই জাপান, এটা হলো চায়না মাল এবং বেস্ট কোয়ালিটি। চায়নার মধ্যে ভালো মন্দ আছে, সবই চায়না, এক কথা সবই চায়না, তবে চায়নার মধ্যে মোটামুটি ভালো মন্দ মাল আছে,
সবই চায়না মাল। আচ্ছা আচ্ছা, আপনার কাছে যেভাবে চাইবে সেভাবে পাইবে।
সেভাবে পাবে ইনশাল্লাহ।
ওকে, হোম ডেলিভারি পেয়ে যাবেন আঠাশ হাজার টাকা না ভাই?
এবং জি, আর সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি এবং কুরিয়ার মাধ্যমে দিতে থাকি।
ভাই আপনাকে কষ্ট করে দুই হাজার টাকা খরচ করে নবাবপুরে আসা লাগবে না, ফোন দিবেন সেম দামে পেয়ে যাবেন, আর ফুল টাকা তো দিতে হচ্ছে না ভাই,
লাগবে আপনার জায়গা বসে আপনি মিটি ফার্স্ট পেয়ে যাবেন না, অনলি পাঁচশো এক হাজার টাকা দিলে হবে, মাল পেয়ে বুঝে নিয়ে তারপরে নেবেন, তা সমস্যা নেই।
বাকি টাকা আপনি মাল বুঝে পেয়ে স্টার্ট দিয়ে চালিয়ে দেখে নিতে পারবেন। তারপরে নিচেরটা ভাই, আজকে পুরো ভিডিওতে কথা বলবো সালাউদ্দিন ভাই। আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহর রহমতে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের ভালো রেখেছেন। সালাউদ্দিন ভাই বর্তমানে প্রচুর লোডশেডিং দিচ্ছে গ্রামগঞ্জে মফস্বলে, যারা খামার রয়েছে, খামারের ব্যবসা করে, অনেকেরই জেনারেটর দরকার, অনেকে ব্যবসা প্রতিষ্ঠানে জেনারেটর দরকার। আপনার কাছে কয় কিলো থেকে কয় কিলো পর্যন্ত জেনারেটর রয়েছে ভাই?
আমার থেকে সাতশো পঞ্চাশ ওয়াটের নিয়ে দশ কিলো পর্যন্ত জেনারেটর আছে,
সাতশো পঞ্চাশ ওয়াট থেকে দশ কিলো পর্যন্ত জেনারেটর রয়েছে।
পেট্রোল জেনারেটর।
ভাইয়ের কাছে শুধু জেনারেটর না, ভাইয়ের কাছে আপনারা যে মানে মেশিনের জগতে সবকিছু পেয়ে যাবেন। ভাইয়ের প্রতিষ্ঠান মাইশা এন্টারপ্রাইজ, ভাইয়ের কাছে আপনারা সকল ধরনের আইটেম পেয়ে যাবেন মেশিনারি জগতে।
তারপরে এটা তিন কিলো কিলো, ঠিক আছে, এটা দুই কিলো হয়, দুই কিলো রবিন বিরিয়ানি আছে পঁচিশ হাজার টাকা।
আর দুই কিলো হয় এটা? হুম, এটা পাঁচ কিলো হয়।
এটা পাঁচ কিলো হয়, পাঁচ কিলোর দাম পঞ্চান্ন হাজার টাকা আছে।
হুম, সাত কিলো, সাড়ে সাত কিলো,
সাড়ে ছয় সাড়ে ছয় কিলোর দাম ষাট হাজার টাকা। সাড়ে সাত সাড়ে সাত হলো পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার টাকা।
সাড়ে ছয় কিলো ষাট হাজার, সাড়ে সাত কিলো পঁয়ষট্টি হাজার টাকা।
ব্র্যান্ড আছে আপনাকে ছ হাজার পাঁচশো মডেল, এটা আপনার পাবেন পাঁচ হাজার ওয়াট ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
সাড়ে পাঁচ হাজার আছে, পাঁচ হাজার ওয়াট ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা সেলফ স্টার্ট সেম সিস্টেম, এটা সার্কিট সিস্টেম, এটা দুটা প্লাগ আছে, এটা ডিসি পাম্প, ডিসি ব্যাটারি চার্জ দিতে পারবেন।
হুম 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 হুম
এটার দাম হলো পঞ্চান্ন হাজার টাকা, আমরা আপনার রাখবো তিপ্পান্ন হাজার টাকা, সাড়ে পাঁচ কিলো।
তিপ্পান্ন হাজার। এটা কি কয় কিলো ভাই? সাড়ে সাড়ে পাঁচ কিলো তিপ্পান্ন হাজার টাকা লাগবে। আর এই দেখেন এভিআর সিস্টেম রয়েছে,
এভিআর সিস্টেম মানে কি, এটা মনে করেন কারেন্ট আপনি অ্যাকুরেট দিবে, ভোল্টেজ কমবে না, ভোল্টেজ অ্যাকুরেট দিবে, ভালো হবে।
অটোমেটিক ভোল্টে ভোল্টেজটা দিবে, মানে এভারেজ ভোল্টেজটা খুব ভালো হবে আর কি।
এবং আপনার গিয়ে যেটা এভিআর না থাকে সেটা ভোল্টেজ হাফ ডাউন করার, যেগুলো এভিআর আছে এগুলো হাফ ডাউন করবে না, সুতরাং ভালো থাকবে।
হুম, সুতরাং মেশিন ভালো থাকবে। ওকে ভাই, এটার পরে হুন্ডা ব্যান আর কি আছে? আচ্ছা, এটা কত কিলো বলছিলেন?
হোন্ডা এটা সাড়ে পাঁচ কিলো, সাড়ে পাঁচ কিলো আমরা পঞ্চান্ন বেশি, আমরা তেপ্পান্ন রাখবো।
সাড়ে পাঁচ কিলো কত টাকা দাম? আর এটা যদি বলে তিন কিলো নিতে, তিন
তিন কিলো আছে, এটা এটা সাড়ে ছয় কিলো আছে, সাড়ে সাত কিলো আছে, সাড়ে আট কিলো আছে।
বলে সাড়ে ছয় কিলো কেমন দাম?
সাড়ে ছয় কিলোর দাম পড়বে ষাট হাজার টাকা, সাড়ে সাত কিলো পড়বে পঁয়ষট্টি হাজার টাকা, সাড়ে আট কিলো পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা। যেভাবে চাইবেন সেভাবে পাইবেন।
সেভাবে পাবেন হোন্ডা কোম্পানি সব, হোন্ডা কোম্পানি।
এটাও কিন্তু হুন্ডা, আবার এটাও কিন্তু হুন্ডা।
এটা হোন্ডার পঁয়ত্রিশশো মডেল, এটা আপনি সাতাশশো মতো লোড দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কত?
এটার দাম হলো সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার,
সাতাশ হাজার টাকা। তিন কিলো কিন্তু সাতাশ, সাতাশশো মডেল, মানে সাতাশশো লোড দিতে পারবেন।
সাতাশশো লোড দিতে পারবেন ইনশাল্লাহ। এটা সাতাশ হাজার।
আচ্ছা
এটা দুইটা প্লাগ আছে, সার্কিট আছে।
ভাই, তারপরে চায়নার ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটি কোনটা?
চায়নার মধ্যে বেস্ট কোয়ালিটি আমার এখানে তিনটা মাল আছে, একটা একটা একটা, তিনটা কোয়ালিটি মাল আপডেট। এইটা আছে আপনার গিয়ে বত্রিশশো লেখা আছে, টু পয়েন্ট এইট কিলো পাবেন, টু পয়েন্ট এইট কিলো।
আচ্ছা আচ্ছা, বলেন তো। মানে আচ্ছা,
এবং দুইটা স্যার দেওয়া সুইচ আছে, দুইটা আপনার আউটপুট আছে, আউটপুট আউটপুট দেওয়া আছে।
মানে দুইটা কিন্তু আউটপুট দেওয়া রয়েছে দেখেন।
আউট আবার D C battery light, battery charge দিতে পারবেন।
ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, ওকে, এবং digital meter.
পুশ আছে, কোনো সমস্যা হলে সার্কিট আছে, ঠিক আছে। এটা four stick digital meter, already digital meter.
আচ্ছা আচ্ছা,
এটার দাম হলো তিরিশ হাজার টাকা, এটা তিন কিলো, তিরিশ হাজার টাকা।
এটা কয় কিলো ভাই? তিন কিলো তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন, খুব হাই কোয়ালিটি।
দেখেন এখানে লেখা আছে rate out proof three point two kilo, কিন্তু আপনি ম্যাক্সিমাম পাবেন টু পয়েন্ট এইট কিলো, আঠাইশশো
টু কিলো পাবেন আঠাশশো। আচ্ছা, আড়াইশো তো আপনি মনে করেন দশ পনেরোটা ফ্যান, বিশটা ফ্যান, বিশটা লাইট চালাতে পারবেন।
আঠাইশশো বিশটা ফ্যান, বিশটা লাইট আরামে চলতে পারবে।
ওকে ভাই, তারপরে?
তারপরে যে বলবো কোম্পানি, এটা দেন নতুন আছে, নতুন আসছে, এটাও ভালো মাল।
হুম হুম,
এটাও মনে করেন যে আপডেট সম্পূর্ণ লেখা আছে, এটা থ্রি পয়েন্ট ফাইভ কিলো, তার মানে এটা সাড়ে তিন কিলো আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ওকে।
সাড়ে তিন কিলোর দাম হলো পঁয়ত্রিশ হাজার টাকা। এটা push system, okay, one off push system
ও, এখানে অন করবেন ও হয়ে যাবে, মানে একটা বাচ্চা ছেলেও কিন্তু অন অফ করতে পারবে।
করতে পারবে। এটা
আর এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনারা এখানে কিন্তু এভিআর সিস্টেম রয়েছে, এভিআর সিস্টেমটা খুবই গুরুত্বপূর্ণ।
সব এভিআর সিস্টেম, এবং দেখা যাবে ডিজিট ডিজিটাল আপনার কত ভোল্টেজ চলতেছে দেখা যাবে।
আচ্ছা, এভিআর সিস্টেম বলবো ভাই, এটা কত টাকা দাম ভাই?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, সাড়ে তিন কিলো পাবেন, তিন কিলো।
তিন সাড়ে তিন কিলো আছে, তিন কিলো ব্যবহার করতে পারবেন, ভালো মাল।
এটা খুবই ভালো একটা মাল ভাই, এটাও কিন্তু মোটামুটি সিস্টেম দেখেন ভালো মাল।
আর এই একটা এটা এটা এবিআর, শুধু এবিআর না, এটা আপডেট মাল, এটা লোটাস কোম্পানি মাল।
ও হুম হুম হুম
এটা আপনার গিয়ে অটো, চাবি দিবেন স্টার্ট, এখানে কোনো ম্যানুয়াল নাই, ধরতে হবে না।
আচ্ছা, ও আচ্ছা,
এগুলো যেন ম্যানুয়াল আছে ধরতে হয় স্টার্ট দেওয়ার আগে, কিন্তু এটা আপনি স্টার্ট দেওয়ার আগে ধরতে হবে না, অটোমেটিক স্টার্ট দিলেই চালু, অটো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, সুন্দর।
এটা auto, Auto system.
Auto auto system.
এটা এবিআর লেখা আছে, এবিআর, ঠিক আছে।
হুম, মানে এভিআর যেটা অটোমেটিক লেখা আছে সেটা ওই ই ধরতে হবে না, মানে চাবি ধরতে হবে না।
এটা লাইট না, চাবি ধরতে হবে না, চাবি স্টার্ট দিলে চাবি স্টার্ট।
ওকে, সুন্দর আইটেম কিন্তু ভাই।
এটা মানে লোটাস কোম্পানি, এটা ডিজিটাল মিটার, খুব সুন্দর মাল।
ডিজিটাল মিটার, দুটো আউটপুট, মালটা খুব সুন্দর। কয় লিটার ট্যাঙ্কি ভাই?
পনেরো লিটার ট্যাঙ্কি, এটা পনেরো লিটার ট্যাঙ্কি,
পনেরো লিটার ট্যাঙ্কি। মোটামুটি ছোটখাটো একটা মার্কেটে পঞ্চাশটা দোকানে পঞ্চাশটা সরি বিশ ত্রিশটা দোকানে বিশ ত্রিশটা ফ্যান লাইট চালানো যাবে।
আরামে চালাবেন আপনার। বিশটা ফ্যান বিশটা লাইট অনায়াসে চলবে।
কত টাকা দাম ভাই?
এটার দাম হলো আপনার গিয়ে বত্রিশ হাজার টাকা।
কয় কিলো?
এটা হলো তিন কিলো, তিন হাজার ওয়াট, বত্রিশ টাকা, বত্রিশ হাজার টাকা।
তিন কিলো, বত্রিশ হাজার টাকা। ভালো প্রোডাক্ট কিন্তু, খুব হাই কোয়ালিটি।
ভালো প্রোডাক্ট, এটা খুবই হাই কোয়ালিটি। এই দেখেন চাবি সিস্টেম, এটা কিন্তু চাবি দিয়ে সুইচ দিবেন স্টার্ট, এটা অটো।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে। আচ্ছা, আর একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি ভাই।
আর একটা আছে আমাদের কাছে হুন্দাই ব্র্যান্ড, হুন্দাই আটত্রিশশো মডেল, হুন্দাই ব্র্যান্ড।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আটত্রিশশো মডেল।
এটার দাম হলো আঠাইশ হাজার টাকা।
ওকে, এটা ছিল তিন কিলো না ভাই?
তিন কিলো,
পাবো লোড আঠাশশো পাবো আর কি।
পুরো তিন কিলো লোড পাবেন, এটা তিন কিলো লেখা আছে, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা,
আপনার এটা পুরো তিন কিলো,
এটা দেখেন দুইটা কিন্তু সিস্টেম দেওয়া রয়েছে, আউটপুট।
দুই রকম দুটো সিস্টেম দেওয়া আছে, অটো সার্কিট আছে।
এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
এটা আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ হাজার টাকা
আঠাশ হাজার টাকায় আপনারা এই জেনারেটর পেয়ে যাবেন।
পেয়ে যাবেন ইনশাল্লাহ।
মার্কেটে শুধু জেনারেটর না, দেখেন এই যে মাঠ পাম্প গুলো পেয়ে যাবেন। কৃষক ভাইরা যারা মাঠ পাম্প নিতে চান, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা মাঠ পাম্প সম্পর্কে আপনাদেরকে ধারণা দেবো। তাছাড়া জেনারেটর ভাই গোডাউনে কিন্তু আরো অনেক রয়েছে, যারা diesel generator, box type generator নিতে চান, এই সকল আইটেম পেয়ে যাবে ইনশাআল্লাহ।
অনেক জেনারেটর আছে। হ্যাঁ,
চৌষট্টি জেলা থেকে কুড়িয়ে নিতে পারবে। আর কি দেখা সালাউদ্দিন ভাই, হুন্ডা ব্র্যান্ডের কয়েক।
হোন্ডা ব্র্যান্ডের এটা পঁচিশশো মডেল, দুই কিলো, আপনি আঠারোশো পর্যন্ত ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
এই হোন্ডা ব্র্যান্ড এটা হলো সেলফ স্টার্ট এবং ম্যানুয়াল দুই আছে। এটার দাম হলো চব্বিশ হাজার টাকা, হোন্ডা কোম্পানি, দুই কিলো ভিন্ন।
চব্বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দেখেন মডেলটা ভিন্ন দেখেন,
এটা টাঙ্কি আছে দশ লিটার।
সেটা ট্যাঙ্ক।
হ্যাঁ, তারপরে আপনার গিয়ে আছে দুই কিলো, এই একটা দুই কিলো রবিন ব্র্যান্ড, ঠিক আছে।
তারপরে ভাই হুম হুম হুম,
এই রবিন ব্র্যান্ডের দাম হলো পঁচিশ হাজার টাকা, দুই কিলো, দুই হাজার ওয়াট।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা,
এটা ফোর স্ট্রোক ইঞ্জিন এবং দুটা ব্যাটারি দিতে পারবেন, ডিসি ব্যাটারি চার্জ দিতে পারবেন, অটো প্রোটেক্টর আছে, অটো সুইচ সার্কিট আছে।
ওকে। তারপরে এটা খুব পপুলার ভাই, খুব ভালো, খুব সুন্দর।
তারপরে এইটা হলো ভাই রবিন কোম্পানি এক কিলো, বারোশো ওয়াট আছে, আপনি এক কিলো ওয়াট লোড দিতে পারবেন। খুব সুন্দর, ছোট, এগুলো একদিন ক্যারি করতে পারবেন, সবথেকে ভালো এবং ফোর স্ট্রোক ইঞ্জিন।
আচ্ছা আচ্ছা, সুন্দর, ছোটোর ভিতরে সবচেয়ে ভালো হাই কোয়ালিটি মাল ভাই। কত টাকা দিচ্ছেন?
এটার দাম পনেরো হাজার পাঁচশো টাকা মাত্র, এই ওয়ান সুইচ আছে মাত্র পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকা। এটা ছিল এক কিলো, আবার ইচ্ছে যেটা ছোট সেটা কিন্তু দশ হাজার পাঁচশো এগারো হাজার টাকা বিক্রি করা হয়।
হ্যাঁ, ছোটটা ওটা নয়শো ওয়াট,
আপনারা কিন্তু সেটা ছিল হুন্ডা ব্র্যান্ডের ভিতরে, এটা রবিন ব্র্যান্ডের ভিতরে।
রবিন ব্র্যান্ডের এক কিলো, এটার দাম পনেরো হাজার পাঁচশো টাকা মাত্র।
যারা নিতে আগ্রহী,
এটা ডিসি ব্যাটারি চার্জ দিতে পারবেন, ওকে।
ওকে। হুম, এটা সবচেয়ে বেশি সেল হয়, যেটা বললি প্রতিদিন চার তিন চারটা সেল হয় প্রতিদিন।
সবচেয়ে বেশি সবচেয়ে ভালো, প্রতিদিন পাঁচ ছটা ছেলে। এটা এটা হলো সাউন্ড অল্প, একেবারে কম সাউন্ড, সাউন্ড অনেক কম,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে পার্সোনাল কাজের জন্য একটা একটা ব্যবহার করতে পারবেন।
একটাই ব্যবস্থা করতে পারবেন।
যাদের একটা বড়
এটা দিয়ে আটটা ফ্যান, পাঁচটা লাইট আরামে চালাতে পারবেন অনায়াসে, আটটা পাঁচটা লাইট অনায়াসে চলবে।
আটটা ফ্যান পাঁচটা, চমৎকার। এক এক কিলো এক লিটার তেল দিয়ে কয় ঘন্টা চলে?
দুই ঘন্টা যাবে, দুই ঘন্টা মেকআপ দিবে এক লিটার তেলে।
দুই ঘন্টা ব্যাকআপ দিবে।